মাকোতো নিয়া একজন উচ্চ বিদ্যালয়ের ছাত্র যে তার পুরো জীবন গ্রেডিংয়ে পারদর্শী, তাই সে তারুণ্যের অভিজ্ঞতার পরিমাণ গণনা করেন এবং বিচার করে, যা সে প্রায়শই পায়। যখন তার বাবা মা বিদেশে যান তখন সে স্কুল চালিয়ে যাওয়ার জন্য একটি নতুন শহরে চলে যাওয়ার এবং তার খালার সাথে বসবাস করার সিদ্ধান্ত নেয়। যখন মাকোটো সেখানে পৌঁছয় তখন সে জানতে পারে যে তার খালা সে যা ভেবেছিল তার চেয়ে অনেক বেশি সুন্দরী এবং রূপসী, তার উপর তার একটি কন্যাও রয়েছে। এই সত্যে অবাক হয়ে মাকোটো তার খালাকে এটি সম্পর্কে জিজ্ঞাসা করার চেষ্টা করে, কিন্তু সে অস্বীকার করে এবং মাকোটোকে এই প্রাণীটিকে উপেক্ষা করতে বলে। পরের দিন মাকোটো স্কুলে যায় এবং আশেপাশের প্রতিটি সুন্দর মেয়েকে স্কাউট করে। যখন সে ফিরে আসে তখন সে তার চাচাতো বোনকে অভ্যর্থনা জানানোর চেষ্টা করে, কিন্তু সে মনে হয় এলোমেলো রোবট সদৃশ জিনিস বলেছে যেটির কোন সুনির্দিষ্ট অর্থ নেই। সে একটি পিৎজা অর্ডার করে এবং এর অর্ধেক মাকোটোকে দেয় শুভেচ্ছার চিহ্ন হিসেবে। সে এলিয়েন এবং মাধ্যাকর্ষণ সম্পর্কে এলোমেলো জিনিসও বলেছে আর তার চারপাশে মোড়ানো ফুটন অপসারণ করতে অস্বীকার করেছে। পরে সেই রাতে সে একটি ঘরে শুয়েছিল যখন মাকোটো এসে তাকে এটি সম্পর্কে জিজ্ঞাসা করে। তারপরে সে তাকে বলে যে যেহেতু সে তার পিজা শেয়ার করেছে তার সঠিকভাবে কাজ করার জন্য পর্যাপ্ত পুষ্টি নেই, তাই মাকোটো তাকে তার ভাঙা সাইকেলে করে খেতে নিয়ে যায়। শেষ পর্যন্ত যখন মাকোটো তাকে দোকানের ভিতরে নিয়ে যেতে অস্বীকার করে যদি সে ফুটন না খুলে ফেলে, সে উঠে দাঁড়ায় এবং ফুটনটি খুলে ফেলে। চাচাতো বোনটি একজন সত্যিকারের সুন্দর নীল কেশিক মেয়ে হিসেবে প্রকাশিত হয় যে নিজেকে একজন এলিয়েন বলে দাবি করে যে শহরে মানুষের অধ্যয়ন করতে এসেছে। সে তার নাম প্রকাশ করে যা হল ইডিও। মাকোটো বাকি রাতটা ইডিওর সাথে খেয়ে কাটায় এবং কিভাবে সে সেই ফুটনের বাইরের কোনো যোগাযোগ এড়িয়ে চলেছে তা নিয়ে কথা বলে। ইডিও তারপরে সে কিভাবে নিজেকে একজন এলিয়েন মনে করে সে সম্পর্কে কথা চালিয়ে যায়, কিন্তু সে অবাক হয়ে কারণ মাকোটো তাকে বিশ্বাস করে না বলে। পরের দিন যখন মাকোটো স্কুলে ফিরছে তখন তার ক্লাসের এক অদ্ভুত মেয়ে রুকো মিফুনিকে তাকে থামিয়ে দেয় অদ্ভুতভাবে কথা বলে।
তার সাথে রেস করার পরে বাড়ি ফিরে মাকোটো বেশ খুশি, কারণ সেখানে খুব কম মেয়ে ছিল যাদের সাথে সে কখনো কথা বলতে পেরেছে। পরের দিন অবশ্য সে মাকোয়া নামে আরেকটি নতুন মেয়ের সাথে পরিচিত হন, যিনি তাকে বলেন যে তিনি দশ সেকেন্ডের বেশি তার কাঁধের উপরে তার হাত তুলতে পারবেন না, কারণ তার মাথা ঘোরে। সেই রাতে মাকোটো অনিচ্ছায় ইডিওকে আবার বাইক করে বাইরে খেতে নিয়ে যায়। এদিক ওদিক ঘোরাঘুরি করার পর অবশেষে তারা সেই জায়গায় পৌঁছে গেল যেখানে এডিও যেতে চেয়েছিল, সৈকতে। মাকোটো বালিতে খেলার সময় এডিও সমুদ্রে যাওয়ার চেষ্টা করে এবং প্রায় ডুবে যায়, যতক্ষণ না মাকোটো তাকে বাঁচায়। সে তাকে বলে যে সে উঠতে পারে, কিন্তু মাকোটো এটা বিশ্বাস করে না। যখন মাকোটো তার খালা মেইমেইকে এটি সম্পর্কে জিজ্ঞাসা করে, মেইমেই তাকে বলে যে এটি আগেও ঘটেছিল এবং এডিও শেষবার তার পা ভেঙেছিল, যার কারণে সে এখন সবসময় নিজেকে একটি ফুটনের মধ্যে ঢেকে রাখে এবং বিশ্বাস করে যে সে এখন একজন এলিয়েন। মাকোটো তার স্বাভাবিক কিন্তু এখনও জাগতিক জীবন চালিয়ে যায়। সে প্রতিদিন মাকোয়ার সাথে দেখা করে, কারণ সে তার ঠিক পাশে বসে থাকে এবং প্রতিদিন দুপুরের খাবারের বিরতির সময় রিউকো তার সাথে দেখা করতে আসে। স্পষ্টতই ছেলেটি শুধু ভিতরেই নয়, পরিবারের বাইরেও মেয়েদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। মাকোটো একদিন ছুটিতে রিউকোর সাথে বাইরে যায়, যেহেতু সে তাকে শহরের চারপাশে দেখাতে চেয়েছিল এবং তারা এখানে এবং সেখানে জিনিসপত্র নিয়ে কিছু মজা করে, যতক্ষণ না মাকোটো তাকে রহস্য সম্পর্কে একটি গুরুতর প্রশ্ন জিজ্ঞাসা করে। রিউকো সঠিকভাবে এবং গুরুত্ব সহকারে উত্তর দেয়, যা মাকোটোকে অবাক করে দেয়। মাকোটো তারপর বাড়িতে আসে এবং তার নিজের কাজকর্মে ব্যস্ত থাকে, যতক্ষণ না মেইমেই তার কাছে আসে এবং তার সাথে কিছু গেম খেলে। মেইমেই কেন ইডিওকে গোপন রেখেছিল সে সম্পর্কে তাদের দুজনেরই কিছু খালা ভাগ্নে হার্ট টু হার্ট কথোপকথন হয়ে। মেইমেই মাতাল ছিল এবং এডিওর বাবা পরিবারের কথা ঠিক ভাবেন না। মেইমেই মাকোটোকে এডিওকে একা ছেড়ে দিতে এবং এডিওর সাথে জড়িত না হতে বলে। মাকোটো তখন মেইমেই বসে থাকা বালিশ এবং চাদরের গন্ধ নেওয়ার চেষ্টা করে, কিন্তু তার খালার হাতে ধরা পড়ে। পরের দিন সে ইডিওকে একটি বাইকে নিয়ে যায় এবং একটি বিপজ্জনক স্টান্ট করে নিজেকে এবং তাকে বাতাসে উড়িয়ে দেয়, শুধু এডিওকে প্রমাণ করতে যে সে উড়তে পারে না এবং সে একজন এলিয়েন নয়।
এডিওর বিভ্রম অবশেষে ভেঙে যায় এবং সে অবশেষে মাকোটোর সাথে নিজেকে সঠিকভাবে পরিচয় করিয়ে দেয়। ইডিওর সাথে সেই স্টান্টের পর যা মাকোটো করেছিল, সে একটি ভাঙা হাতের জন্য হাসপাতালে ভর্তি হয়েছেন। মেই মেই মাকোটোর ভালো যত্ন নেয় এবং এমনকি প্রশ্ন করে না। মেই মেই তাকে কিছু চুম্বন এবং অন্যান্য জিনিস দিয়ে শান্ত করার চেষ্টা করে, কিন্তু কাপুরুষ হওয়ার কারণে মাকোটো স্বর্গীয় প্রস্তাব প্রত্যাখ্যান করে। তারপরে মাকোটোকে প্রথমে রিউকো দেখা করে, যে মাকোটোর কাছ থেকে নিশ্চিত করতে বলে যে সে আত্মহত্যা করার চেষ্টা করছিল না। সে তাকে ক্লাস থেকে নেওয়া নোটও তুলে দেয়। তাদের কথা বার্তা ভালোই চলছিল যতক্ষণ না মিকাওয়া হাসপাতালে মাকোটোকে দেখতে একটি অদ্ভুত কসপ্লেতে হাজির হয়ে। রিউকো কসপ্লে দেখে বিস্মিত, কিন্তু সে আরও অবাক হয়ে জেনে যে এডিও মাকোটোর কাজিন এবং মাকোটো তার সাথে একসাথে বসবাস করছে। দুই সপ্তাহ পর মাকোটোকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। মেই মেই নিজেকে একটি ফ্রিজে লক করে মাকোটো উপর একটি প্র্যাঙ্ক করে। মাকোটো একজন ভীতু মানুষ হওয়াতে এটিকে মজার বা আবেদনময়ী মনে করে না। মেই মেই তখন মাকোটোকে ইডিওকে ডাকতে বলে, কারণ তারা সবাই এখন পারিবারিক ডিনারে যাচ্ছে। ইডিও এখনও লোকেদের আশেপাশে থাকতে অস্বস্তিকর বোধ করে, কিন্তু সে মাকোটোকে তার বিভ্রম থেকে মুক্ত করার জন্য ধন্যবাদ জানায়। সে আরও বলে যে মাকোটোর সাথে স্কুলে যাওয়া বেশ মজাদার হবে। পরের পর্বটি শুরু হয় মেই মেই কান্নাকাটি করে এবং তার বয়স চল্লিশ বছর হয়ে যাওয়ার কারণে বিষণ্ণ হয়ে পড়ে। ইডিও এবং মাকোটো তাকে উপহার দিয়ে সান্ত্বনা দিচ্ছেন যে সব ঠিক আছে। ইডিওর কাছ থেকে উপহার পাওয়ার পর মেইমেই খুশি হয় এবং তাকে বলে যে তার পরের দিন এডিওর জন্মদিন উদযাপন করা উচিত। পরে সেই রাতে মেইমেই মাকোটোকে আরও কিছুভাবে প্রলোভন করে এবং অবশেষে দিন শেষ হয়। পরের দিন মাকোটো রিউকোর সাথে ইডিওর জন্য কি কিনতে হবে তা জিজ্ঞাসা করে এবং রিউকো এতে বিরক্ত হয় এবং তাকে হৃদয়হীন বলে ডাকে। মাকোটো যখন অচলাবস্থায় আছে তখন মিকাওয়া তাকে তার প্রিয় কেক বাড়িতে নিয়ে যাওয়ার ধারণা দেয় এবং সে ঠিক তাই করে। মাকোটো যখন বাড়িতে ফিরে আসে তখন সে বিস্মিত হয় মেইমেই এবং এডিও দুজনকেই টুইন টেলের হেয়ারস্টাইলে দেখে এবং আবারও সে নারী সঙ্গে কতটা আশীর্বাদ পেয়েছে তার সম্পর্কে অজ্ঞ থাকে। ইডিও মাকোটোকে বলে যে সে সমাজে ফিরে আসার জন্য কোথাও কাজ করতে চায়। মাকোটো সম্মত হয় এবং তাকে বিভিন্ন।
জায়গায় নিয়ে যায়, কিন্তু যেহেতু এডিও অদ্ভুত ফুটন মেয়ে হওয়ার জন্য বিখ্যাত তাই সবাই তাকে নিযোগ দিতে অস্বীকার করে। সে সত্যিই নিরুৎসাহিত হয়ে পড়ে, কিন্তু পরে সেই রাতে মেইমেই মাকোটোকে বলে যে সে ইডিওর কাজ করার জন্য উপযুক্ত জায়গা খুঁজে পেয়েছে। ইডিওকে একজন বৃদ্ধ মহিলার মালিকানাধীন একটি ক্যান্ডি স্টোরে নিযোগ করা হয়, যিনি ব্যক্তিগতভাবে মেইমেই এবং মাকোটোর বাবাকে চেনেন। রিউকো তার বন্ধুর সাথে ক্যান্ডি স্টোরে যান যেখানে ইডিও কাজ করছিল। তারা দুজনেই ইডিওকে সেখানে দেখতে পায় এবং রিউকার বন্ধু রিউকোকে বোঝানোর চেষ্টা করে যে তাদের এখন এখানে আসা উচিত নয়, কারণ ইডিও সত্যিই অদ্ভুত ছিল এবং সে তার সাথে আড্ডা দিতে চায় না। পরের দিন রিউকো কৌতূহল এবং মাকোটোর জন্য কিছু একতরফা অনুভূতির জন্য ক্যান্ডি স্টোরে যান, কিন্তু সে ভিতরে যাওয়ার বিষয়ে মন স্থির করার আগেই সে থেমে যায় মেইমেই দ্বারা, যে নিজেকে মিস মসৃণ এবং সিল্কি বলে পরিচয় দেয়। পরে রিউকো মাকোটোর সাথে স্কুলে ইডিওর খারাপ খ্যাতি সম্পর্কে কথা বলে। সে মাকোটোকে বলে যে তার ইডিওর এত কাছে যাওয়া উচিত নয়, কারণ লোকেরা ইডিওকে পছন্দ করে না এবং এর কারণে মাকোটোকেও ঘৃণা করা শুরু করবে। মাকোতো বিস্মিত, কিন্তু এর কারণে রিউকোকে বিচার করে না। রায়ুকো বলেছে যে সে নানির সাথে দেখা করতে চান, কিন্তু ত্রয়ী নানির সাথে সেখানে থাকায় নানি অতিরিক্ত রোমান্টিক কমেডি পরিবেশে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। কয়েকদিন পর মিকাওয়া এবং রিউকো মাকোতোর বাড়িতে যান। তারা ইডিওর রুমে যান, কিন্তু মাকোটোর সত্যিই তাকে নিয়ন্ত্রণে রাখতে এবং তাকে সামাজিকীকরণ করতে বলতে অনেক সমস্যা হয়। অবশ্যই একটি অন্তর্মুখী ব্যক্তির সবচেয়ে খারাপ দুঃস্বপ্ন। পরে মিকাওয়া দেখে যে কিছু এলোমেলো ব্যক্তি যেখানে সে কাজ করে তার বাইরে পানীয় ছেড়ে যাচ্ছে। তখন সে দেখতে পায় কাছাকাছি কিছু বোতল রকেট উৎক্ষেপণ করা হচ্ছে। সে দুই দুই এক করে এবং সে সেই জায়গার কাছে যায় যেখানে সে রকেটটি দেখেছিলেন এবং একটি স্যুটে একজন লোককে বাতাসে লঞ্চ করার জন্য বোতল প্রস্তুত করতে দেখে। লোকটি তাকে বলে যে মিকাওয়াকে সাধারণ পোশাকে দেখা অস্বাভাবিক, কারণ সে দোকানে তার কসপ্লের ভক্ত। মিকাওয়া তাকে বলে যে সে যা করছে তাতে সে আগ্রহী এবং লোকটি মিকাওয়া তৈরি করা প্রতিটি বোতল রকেটের জন্য মিকাওয়াকে পাঁচ হাজার ইয়েন অফার করে। লোকটি বোতল রকেট উৎক্ষেপণের জন্য তার আবেগ নিয়ে বলতে থাকে, যেহেতু সে মহাকাশে রকেট চালাতে পারে না, এই শখের জন্য তিনি সত্যিই গর্বিত। এই গল্পটি অবশ্যই একজন মহাকাশচারী লিখেছিলেন, কারণ এখানকার প্রতিটি চরিত্রই মহাকাশের ভক্ত। মিকাওয়া প্রস্তাব গ্রহণ করে এবং এই রকেটগুলি তৈরিতে তাদের সাহায্য পেতে রিউকোর সাথে মাকোটোর বাড়িতে আসে। প্রত্যেকেই রকেট তৈরি করা উপভোগ করে এবং তারপরে তারা কিছু অস্থায়ী খাবার তৈরি করে, কারণ তাদের কেউই রান্নায় ভালো বলে মনে হয় না। পরে সেই রাতে রিউকো মাকোটোকে বলে যে পরের দিন তার জন্মদিন। মাকোটো তাকে জন্মদিনের শুভেচ্ছা জানায় এবং তাকে বলে যে সে সবসময় ইডিওর পাশে থাকবে। সত্যি কি হৃদয়হীন ছেলে রিউকো তখন তাকে বলে যে সে ইডিওর পাশে থাকতে পারবে না, কিন্তু সে সবসময় মাকোটোর পাশে থাকবে। পর্বের শেষে সবাই একসাথে সমুদ্র সৈকতে যায় বোতল রকেট নিক্ষেপ করতে। পরের পর্বটি মেইমেইকে কেন্দ্র করে এবং তার দৃষ্টিকোণ থেকে সমস্ত ঘটনা দেখায়। মেইমেই সেইজন, যিনি আগের সপ্তাহগুলিতে বেশিরভাগ ঘটনাকে উস্কে দিয়েছিলেন। দ্বাদশ জুন মেইমেই একটি বোতল রকেট তৈরির লোককে দেখতে পায়, যে তার জন্য একটি বোতল রকেট পরীক্ষা করে। লোকটি অবিলম্বে মেইমেইকে বিয়ে করতে বলে, কারণ সে তাকে শৈশব থেকেই চেনে। কিন্তু মেইমেই তার নামটিও মনে রাখেনি। মেইমেই তার নানার মৃত্যুর আশ্চর্যজনক ঘটনা মনে করে এবং বিলাপ করে যে তার নানি কতটা দুঃখিত ছিল যেহেতু সে ঈশ্বরের বিরুদ্ধে কিছু করতে পারেনি। তাই তিনি ঈশ্বরকে এলিয়েন বলে উল্লেখ করেছেন। একটি রহস্যময় ছেলে যার নাম এলিয়েট তাকে বলে যে এটি নিয়ে চিন্তার কিছু নেই, কারণ তারা কেবল ভক্তির দ্বারা এলিয়েনদের সাথে লড়াই করতে পারে। মেইমেই রকেট তৈরির জন্য লোকটিকে একটি অনুরোধ করে, যে তারপরে তাকে বিয়ের জন্য গুরুত্ব সহকারে জিজ্ঞাসা করে। মেইমেই এটি সম্পর্কে অনেক চিন্তা করে। এরপরে প্রকাশ করা হয় যে রকেট তৈরির লোকটি মিকাওয়াকে এডিও হিসাবে ভুল চিনেছিল, কারণ তারা দুজনেই অদ্ভুত পোশাক পরে থাকে। তিনি মেইমেইকে বিয়ে করার জন্য আগে এডিও মন জয় করার চেষ্টা করছিলেন। শেষ পর্যন্ত মেইমেই নানিকে সমুদ্র সৈকতে নিয়ে যায় এবং তারা একসাথে রকেট লঞ্চ দেখতে পায়। মেইমেইয়ের অনুরোধ ছিল শেষটিকে একটি বিগ ব্যাং করা, যাতে নানি জানে যে এলিয়েনরা তার জন্য শীঘ্রই আসছে না। এটা সত্যিই কিছু মানে হয় না, কিন্তু এটা সুন্দর ভাবনা বিস্তার করে এবং এটি আনিমে গল্প। পরে মিকাওয়া মাকোটোকে তার এবং অন্য কিছু লোকের সাথে বেসবল খেলতে আমন্ত্রণ জানায়। মাকোটো বেশ দ্বিধাগ্রস্ত, কারণ সে সত্যিই একজন ক্রীড়াবিদ হিসেবে এতটা ভালো ছিলেন না, কিন্তু শেষ পর্যন্ত সে এটি করতে রাজি হন, কারণ এটি এমন কিছু যা সে মজা করার জন্য করে। ভুলে যান অপ্রতিরোধ্য মাকোটো সবকিছুতেই গড়পড়তা। খেলা চলাকালীন মাকোটো কিছু নতুন লোকের সাথে দেখা করে, যারা সাধারণত এই বিষয়টি নিয়ে রসিকতা করে যে মিকাওয়া।
এখনও তাকে একজন ট্রান্সফার স্টুডেন্ট বলে ডাকে, যার প্রতি মাকোটো উদাসীন। মিকাওয়া মাকোটোকে জিজ্ঞাসা করে যে তার রিউকোকে আমন্ত্রণ জানানো উচিত ছিল কিনা, কিন্তু সে বলে যে এটি এতটা প্রণোদনা নয়। মাকোটো বাড়িতে ফিরে এলে ইডিও তাকে তার বাইরের দুঃসাহসিক কাজ সম্পর্কে জিজ্ঞাসা করে। সে তাকে বলে যে সে বেসবল খেলছিল এবং সে আগ্রহী হলে সেও যোগ দিতে পারে। ইডিও লজ্জা এ লাল হয়ে বাগানের অন্য দিকে চলে যায়। মাকোটো এবং ইডিও সেই রাতে ইডিওর নতুন টেলিস্কোপ নিয়ে তারা দেখে। পরের দিন ইডিও বেসবল গ্যাংয়ে যোগ দেয়। ইডিও আশ্চর্যজনকভাবে একটি চমৎকার উচ্চ শট হিট করে এবং সবাই কিছু বিশ্রামের জন্য শেডে ফিরে আসে, যেখানে একটি মহাকাশচারী স্যুট পরিহিত একটি অদ্ভুত ব্যক্তি তাদের বলে যে সে একজন এসপার। সে তখন ইডিওকে অনুসরণ করতে থাকে। মাকোটো রিউকোকে বার্তা পাঠাতে ব্যস্ত যে তার নিজের কিছু পরিস্থিতির কারণে আসতে পারেনি। ইডিও অদ্ভুত মহাকাশচারীর কাছ থেকে তার চাচাতো ভাইয়ের বাহুতে আশ্রয় নিয়ে এবং অবশেষে শান্ত হতে সক্ষম হয়। পরে সেই রাতে মহাকাশচারী তাদের বাড়িতে আসে এবং তার নাম ইয়াশিদা হোশিমিয়া বলে প্রকাশ করে। মনে রাখবেন, যদি একটি শিশু আর একটি শিশুকে অনুসরণ করে তবে তা করা কোনো অপরাধ নয়। রিউকো মাকোটোকে ফোন করে জিজ্ঞেস করে সে যদি তার আসন্ন বাস্কেটবল খেলায় অংশ নেয় তাহলে সে তার সাথে উৎসবে যেতে পারবে। মাকোতো একমত হয়ে পরের দিন মেই মেই মাকোতোকে ইয়াশিদাকে বাড়ি পৌঁছে দিতে বলে, তবে ইয়াশিদা পুলের প্রতি বেশি আগ্রহী এবং এইভাবে তারা সেখানে ঝাঁপিয়ে পড়ে। বেসবল ক্লাবে তার সমস্ত অংশগ্রহণের জন্য মাকোটোকে ধন্যবাদ জানাতে মিকাওয়া মাকোটোকে তার বাড়িতে কিছু দুপুরের খাবার খেতে আমন্ত্রণ জানায়। যাই হোক, যেহেতু কোনো দিনই সম্পূর্ণ হয় না কোনো আজব ঘটনা না হয়ে, এবং মাকোতো দেখে ইয়াশিদা আবার তার বাগানে লুকিয়ে আছে এবং আবার এটি দ্বারা বিরক্ত হয়। পরের দিন রিউকো মাকোটোকে তার বাস্কেটবল খেলায় আসতে বলে, যেহেতু সে তাকে গত সপ্তাহে প্রতিশ্রুতি দিয়েছিল। সেখানে মাকোটো তার বন্ধু মিকির সাথে দেখা করে এবং আবার ইয়াশিদার সঙ্গেও দেখা হয়ে। ম্যাচ শুরু হয়, রিউকো খেলা শুরু করে, কিন্তু সে খুব ভালো পারফর্ম করতে পারছে না, যা তার দলকে মারাত্মক ক্ষতির দিকে নিয়ে যায়। ইয়াশিদা তখন রিউকার মন পড়ে এবং মাকোটোকে রিউকোর জন্য উল্লাস করতে উৎসাহিত করে। মাকোটো তখন রিউকোর জন্য চিয়ার্স করে এবং সে কিছু পয়েন্ট স্কোর করতে সক্ষম হয় মাকোটো দ্বারা উৎসাহের জন্য। বাস্কেটবল খেলার পর এখন বছরের প্রথম বেসবল খেলার সময়।
যেহেতু মাকোটো খেলছে, রিউকো সেখানে তাকে উৎসাহিত করে তার পক্ষে অনুগ্রহ ফিরিয়ে দেওয়ার জন্য রয়েছে। কিন্তু মিকাওয়ার বাবা পালিয়ে যাওয়ায় জিনিসগুলো দ্রুত দক্ষিণে মোড় নেয়। তার প্রধান বোলার হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি তার পদটি ত্যাগ করেন, যেমন অধিকাংশ বাবা দুধের জন্য গেলে ফিরে আসেন না। যাই হোক, অনুষ্ঠানের সেরা মেয়ে the young the sweet Meimei তাদের দলকে বিজয়ের দিকে নিয়ে যেতে উদ্ধারে আসে। তিনি ইডিওকে বোলিংয়ের দায়িত্বে রাখেন, যে তার দক্ষতা দিয়ে সবাইকে অবাক করে, কারণ সে অপ্রত্যাশিত এবং কেউ তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না। মাকোতোকে নিখোঁজ বাবার সন্ধানের দায়িত্ব দেওয়া হয়। মাকোতো নিখোঁজ বাবাকে খুঁজে পায়, কিন্তু সে বলে যে সে শুধুমাত্র খেলার তীব্রতা নিয়ে চিন্তিত ছিল। তিনি তাকে বলেন যে প্রত্যেকের নিজের সহজীবনে ভয় আছে, তবে তাদের সর্বদা এই চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়া উচিত এবং তাদের যথাসাধ্য চেষ্টা করা উচিত। যখন দুইজন খেলোয়াড়ের একজন বসে যায়, তখন মাকোটো ম্যাচ জিততে গেমে ফিরে আসে। এবং এটি ভিডিওর শেষ হিসাবে বরাবরের মতো, যদি আপনি যা দেখেছেন তা পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি ঠিক এই মত অনেক ভিডিও আপলোড করতে থাকব, তাই দেখা হবে।